রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। কাজে থেকে এক্ষুনি ফিরলাম। আর আজকে রবিবার। গত সপ্তাহে বাড়ির এখানে ঘাস কাটতে পারিনি আর কি, হয়নি, ঘাস কাটা হয়নি ঝড়ের জন্যে। তো ঘাসটা অনেক, ঘাসগুলো অনেকখানি বড় হয়ে গেছে, তো আজকে ঘাস না কাটলে হবেই না। তো ঝটপট করে এই যে মেশিনের মধ্যে ঘাস কাটা মেশিনে তেল ভরে নিয়েছি, সব রেডি করে নিয়েছি, এবার শুরু করব। দেখেছেন ঘাস কত বড় হয়ে গেছে, আটকে যাচ্ছে, মানে গেট খোলা যাচ্ছে না আর কি, গেট খোলা যাচ্ছে না। তারপর ইচ্ছা আছে এই টবে যে সজনে গাছটা হয়েছে, আর নিচে সাদা ওটা হচ্ছে চাল কুমড়ো, ওটা পচে গেছিলো ফেলে দিয়েছি। আর টবে যে সজনে গাছটা লাগানো হয়েছে, দেখুন গাছে ফলন দেখুন কত সুন্দর এই সজনে গাছে। ভাগ্য ফলে ঝড়ের সময় ভাঙিনি, কেননা এটা ঠিক এই স্ট্রাকচারের মধ্যে ছিল, বাঁধা ছিল। দেখুন রিয়ার পুরনো নাইটি সেটা দিয়ে বেঁধে রেখেছি। যাই হোক, এটাকে ইচ্ছা আছে ওইখানে এক জায়গায় নিয়ে যাওয়া। ওহো, খেয়াল করে নি তো বন্ধুরা, দেখুন আমাদের গাছে শিম হয়েছে। রিয়া বলে শিম শিম, দেখুন কত শিম হয়েছে গাছে। রিয়াকে বলবো তুলতে আজকে, ও শিম তুলতে ভালোবাসে। ও এই তো ভালোই হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ তোলা হবে তারপরে। পঁয়তাল্লিশ মিনিট মতো কাজ হয়েছে, কিন্তু ঘাস এত ঘাস এত লম্বা হয়ে গেছে। দেখুন এখানে কেটেছি কিন্তু বোঝাই যাচ্ছে না কেন, ঘাস কাটার পরে ঘাস এখন উপরে উঠে আছে। আর এখানটা দেখলে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা। আর রাস্তা মানে বেড়ার ওপাশে রাস্তার পাশেটা কাটা হয়ে গেছে, ওখানে যাচ্ছে দেখানোর জন্য, ঠিক একই রকম অবস্থা, এতখানি কাটা আর না কাটা, ঠিক আছে, এত ডিফারেন্স। তো এই পঁয়তাল্লিশ মিনিট পরে বসলাম, এবার একটু বসবো আর কি, একটু জল টল খাবো, খেয়ে আবার শুরু করবো বাকিটুকু।
রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি এখন বাগানে, সবজি তুলবো। দেখছি গাছে দুটো তিনটে শিম হয়েছে, শিমগুলো যদি না তুলি তাহলে পেকে যাবে, তো শিম তুলবো। আর কয়েকটা ঘাট ঘ্যাটকোল, মানে অনেকে খারকোল বলে, তো ঘ্যাটকোলের ডাঁটা তুলবো, ডাঁটা পাতা, ডাঁটা অন্যদিন রান্না করব, পাতা আজকে রান্না করব। আজ হচ্ছে সোনার বাবার জন্মদিন, তা ভাবছি ওর পছন্দ মতনই রান্না করি। আর বিকালবেলা যেহেতু মন্দিরে যাব, বেশি কিছু রান্না করব না, অল্প করেই রান্না করব। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমাদের শিম গাছ, শিম গাছের অবস্থা খুব একটা ভালো না, ঝড়ের পরে গাছটা এমন হয়ে গেছে। এমনি দেশ থেকে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক ভালো ছিল। দেখুন কয়েকটা শিম হয়েছে, ঠিক আছে? এই শিমগুলো না তুললে পেকে যাবে। কয়েকদিন ধরেই ভাবছি তুলবো। তো এই যে আমাদের ঘাটকোলের পাতা, এগুলো তুলে নেবো। আর আমাদের টবের মধ্যে দেখুন কতগুলো তুলসী গাছ হয়েছে, ছোট্ট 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 কত তুলসী গাছ ভরে গেছে। আর এবারের কিন্তু কি বলবো, ঘ্যাটকোলের চেহারাটা অত ভালো নেই। এগুলো বাগানের মধ্যে ছিল তো, এবার বাইরে বেরোনোর পরেই এগুলো একটু ভালো হয়েছে, তার আগে কিন্তু এই চেহারা একদম খারাপ ছিল। একটা টবেরটাই কাটবো, ওপাশেরটা কাটবো না। না, ওপাশেরগুলো বড় বড় ছিল, ওপাশেরগুলো নিলে মনে হয় ভালো হতো। চলুন এইভাবেই সব ঘ্যাটকলের ডাঁটাগুলো কেটে নিই। এক হাত দিয়ে হয় না, এক হাত দিয়ে ফোন ধরে আর এক হাত দিয়ে কাটা যায় না, দু হাত লাগবে। তো বন্ধুরা এই যে এই কটা ঘ্যাটকলের পাতা তুললাম, আর কিছুটা আছে, ভাবছি পরে একদিন রান্না করবো ওগুলো। এগুলোই নিয়ে নিই, আমাদের হয়ে যাবে। এটাই আমাদের দুসাজ হয়ে যাবে এখানে, আমাদের তো অল্প অল্প লাগে। আর এই যে এই কটা শিম হয়েছে।
তো বন্ধুরা কাজ শুরু করেছি প্রায় তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টা, সাড়ে এগারোটার সময় কাজ শুরু করেছি, প্রায় এগারোটা এখন ষোলো বাজে। তো একটু পরিষ্কার করছি, আর এই পরিষ্কার করতে গিয়ে একটা মান কচু গাছের চারা তুলেছি আর দুটো হলুদের চারা তুলেছি। এই হলুদের চারা দুটো একজনকে দেবো, আজকে মন্দিরে যাব। একটা ওনারা কোথাকার, ওনারা রাজস্থানের একটা ভাবি আছে, উনি চেয়েছেন মন্দিরে, ওদেরকে দেবো। আর একই সাথে এখানে দেখুন অনেকগুলো অ্যালোভেরার চারা, যেটাকে বাংলাতে কি বলে, ঘৃতকুমারী। এতগুলো চারা তুলেছি, তুলে মাত্র একটা করেই গাছে আমি রেখে দিয়েছি। দেখুন, মানে টবে একটা করেই রেখে দিয়েছি, তা না হলে গাছ বড় হচ্ছে না। আর যে এক্সট্রা পাতাগুলো, এটাকে কাটলে ভালো হতো, কেটে কেটে এরকম গাছের গোড়ায় দিয়েছি। তাহলে সারা বাড়ি যে পরিষ্কার করছি, সিরিয়াস সিরিয়াসলি পরিষ্কার করছি। পিছনটায় দেখাচ্ছে আমাদের মানকচু গাছের সাইজ, আমাদের পাশের বাড়ি ওরাও পরিষ্কার করছে। এগুলো ঘাস তুলতে হবে এখন। দেখুন ক্যাম্পকোয়াটের এগুলো সব পড়ে গেছে, ক্যাম্পকোয়াট এগুলো। এই যে দেখুন আমাদের এই টুল শেডের পিছনে আসা হতো না, এখানে মানকচু গাছের সাইজ দেখুন কি হয়েছে। ঠিক আছে, এইটা সাইজ দেখুন। এই ছোট চারাগুলো তুললে ভালো হতো, কিন্তু এখন তুলতে পারছি না আমি। এই বড়টার সাইজ দেখুন কত বড় হয়েছে, হুম কত বড় হয়েছে। ছোটগুলো তুলতে পারলে ভালো হতো, কিন্তু তুলতে পারছি না, কেটে তুলতে হবে, তাহলে তোলা যাবে। আর এখানে কিছু হলুদ গাছ আছে, এগুলোকে একটু যত্ন করতে হবে। ঝিঙে গাছের চেহারা দেখেছেন কেমন? ঝিঙে হবে না বলে মনে হয়। ও, তারপরে পরিষ্কার করার পরে দেখুন আমাদের সজনে তোলা হয় না, দেখেছেন? বলে না বাড়িতে থাকলে কদর হয় না। দেখুন না তোলার পরে সব পেকে যাচ্ছে, তুলতে হবে। তুলে ইউজ করবো, আর বেশিরভাগ সব ফ্রোজেন করে রেখে দেবো, আর যাকে যাকে দেওয়ার দিয়ে দেবো। এখানে প্রচুর সজনে আছে, প্রচুর। আর বন্ধুরা, যেটাকে ভেবেছিলাম যে জল বেঁধে মারা যাবে, আমি ঠিক সময় মতো এই এই পাত্রটা ফুটো করে দিয়েছিলাম বলে জল সব পড়ে গেছে, সজনে গাছটা মারা যায়নি। পাতাগুলো ঝরে গেছে কিন্তু গাছ মারা যাবে না। তো বন্ধুরা এই যে এরকম এটা দিয়ে এমন করে সব ঢিবি ঢিবি করে রেখেছি এক জায়গায় করে। এবার ওইটা তুলবো। ওই যে ছোট্ট গাড়ি মতো আছে ওয়াগন, ওতে তুলে এক জায়গায় ফেলবো, গাছের গোড়াটা দেবো। আর এইখানে দেখুন এখনও এগুলো জড়ো করতে বাকি আছে। বন্ধুরা এইভাবে সব তুলে নিলাম। দেখুন এর ব্লো করতে হবে, আর ভিতরেগুলো তুললেই হয়ে গেল। আর এই যে আর বাবা আমাকে হেল্প করছে, শোনা রাস্তায় নিয়ে যাস না, সাইডে দে, এদিকে দে, হ্যাঁ আমাকে হেল্প করছে।
আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে, এখন আমি পায়েস রান্না করছি, আর একদম অল্প করে পায়েস রান্না করছি। পায়েসটা না বাড়ির কেউ খেতে চায় না। তারপরে এখানে পাঁচ রকম ভাজা করে নিচ্ছি, আর কিছু ভাজা আমার এখানে হয়ে গেছে। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি পাঁচ রকম ভাজা, বেগুন, শিম, আলু, পটল আর পেঁপে। এখানে অন্ন আছে, এখানে আছে শাক আর ঘাটকোলের পাতা, আমরা অনেকে খাটকোল বলে, তো সেই শাক, আমডাল, এখানে বেগুন দিয়ে আলু দিয়ে তোফু দিয়ে সবজি, পায়েস আর অ্যাভোকাডো। এই যে আমার গোপাল। তো বন্ধুরা, আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজ হচ্ছে বামন দেবের আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে মন্দিরে অনুষ্ঠান হবে। তা বাদেও আজ হচ্ছে রবিবার, সানডে ফিস্ট হবে। আপনারা জানেন প্রত্যেক রবিবারে মন্দিরে অনুষ্ঠান হয়।
এসো রিয়া।
তো বাচ্চারা মন্দিরে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছে, তো আমরাও যাব। তো চলুন মন্দিরে চলুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
Birthday to me, happy birthday to me, happy birthday to me, happy birthday to me.
Birthday. To Ramesh. কি Ramesh. কি To Ramesh. কি মেলবা কি?
আচ্ছা, এখন কেক খাবে নাকি না পরে খাবে কেক?
এখন
ওই এখন খাওয়ার সময় নেই, এখন খাওয়ার সময় নেই।
এখন কি করে খাবে? মন্দির হলো না,
No, আর বলছি তো কখন খাবো?
না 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 না, পরে পরে না আছে।
আমি খাই, আমি খাই দেবো না।
না আমি খাবো না মানে কেউ খাবে না, মানে মানে কেউ খাবে না।
যেটুকু খাই দাও, আজকে যেটু বাড়বে না খাই দিতে হয়।
আমি এক্ষুনি খেয়ে এসেছি বাবা।
Yeah, he ate the whole chunk.
ওরে দে, এক্ষুনি খেয়ে আসতে বলেছে।
He ate the whole chunk of rice.
তারপরে
আমি তোমার ভালো লাগছে ব্যাগ, অনেক সুন্দর।
দেখো জামাটা পুরো ঠিকঠাক।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু বড় নিলে ভালো হতো।
এই জামাটা ওখান থেকে কেনা হয়েছিল?
হ্যাঁ, ওখান থেকে নেওয়া হয়েছিল না?
No, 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 no.
মনে নেই।
This was too fat.
হ্যাঁ, ওখান থেকেই নেওয়া হয়েছিল। দেখ একই কালার, পিঙ্ক কালারে নেওয়া হয়েছিল না?
ছুরিটা হয়ে গেছে, ছুরিটা রেখেছে, লক করে দিয়ে।
অনেক সুন্দর, দেখো তোর ব্যাগ অনেক সুন্দর। আমি খুব আমি খুব নেবো, কেউ কেউ কিনে নি।
ওই ইয়ে
Okay, feed me.
I don't want it.
I need to wash my hands now.
না না,
Yeah.
Watermelon.
না, আমি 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 মেকআপ করে আছি।
সবাই লাল।
কেউ যদি দেখাও গাছ নিতে চাই, এই গাছ দেবো সবাইকে।
চলো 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 মা চলো, সবাই চলে গেল। চলো রাস্তা কিন্তু।
What happened, dear Aditi? Why are you crying? What's the matter? Dear husband, my sons have lost their home and kingdom. What should I do now? Don't worry, Aditi. Pray to Lord Vishnu. He's very merciful and will fulfill all your desires. Any other method is useless. That's my opinion. Dear Aditi, I know your problems. I will appear as your son and soon will give protection to your sons. Thank you. Son.
মা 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 ওই যে মামি মামি।
Yes, you're right, Ratnamala. He is really beautiful. No, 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 no. Don't give him anything. He's Lord Vishnu. He'll take everything from you.
I'm grandson of Balaji Maharaj. I can never make fake promise. I'll give him anything he wants.
You're not following my orders. I curse you to become a poor.
দে দে। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, আর চাঁদটা দেখুন একদম পুরোপুরি গোল, মনে হয় পূর্ণিমা। কি প্রসাদ? চলো,
প্রসাদ
প্রসাদ নেই, চলো।
কথা করছে কি কথা করছে?
হ্যাঁ, কে কথা বলছে?
হ্যাঁ,
ও পাশের বাড়ির ওরা কথা বলছে। মাথায় কি তোমার? চলো ঘরে চলো।
মাথায় মাথায়
আ করো বড় করে।
তো বন্ধুরা, মন্দির থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন মেয়েকে খাওয়াচ্ছি, আর সোনা এখনও ঘুমায়নি, এখন সাড়ে নটা বাজতে যায়। আর মন্দিরে আমার মেয়ে কিছুই খায়নি, ওই জন্যই বাড়ি এসে খাওয়াতে হচ্ছে। মন্দিরে যদি কিছু খেত তাহলে আর বাড়ি বসে খাওয়াতাম না। তো বন্ধুরা, মেয়েকে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পর এখনো ধোয়ানো হয়নি, ও ওই সোফার মধ্যে বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে। তো তার মধ্যে আমি নিজেকে রেডি করলাম। তো এবার মেয়েকে হাত ধুয়ে দেবো, মুখ ধুয়ে দেবো, পা হাত পা ধুয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। বন্ধুরা, সোনার বাবার জন্মদিনটা আজ এইভাবেই আমরা পালন করলাম। আর দুপুরবেলা যখন সবাইকে খেতে দিয়েছিলাম তখন আর ভিডিও করতে আমারও মনে ছিল না, আর যখন মনে পড়েছিল যে যা ভিডিও করতে হবে তখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা মন্দিরে গেছি। বামনদেবকে নিয়ে একটা নাটক করলো বাচ্চারা, ভীষণ ভালো লেগেছে। আর তারপরে যখন মন্দিরে যাচ্ছিলাম আমি তখন ছোটদিদের বাড়িতেই কেক কাটা হলো। তো তাড়াতাড়ি করে ওই বাড়ির সামনেই আমরা কেক কাটলাম সবাই একসঙ্গে মিলে। ছোট্ট একটা কেক নিয়ে আসা হয়েছিল, ওটা কেকটা কিনেই নিয়ে এসেছিলাম, বাড়ি আর কেক বানাইনি। আর কেকটা হচ্ছে বড়দা কিনে নিয়ে এসেছিলো। বড়দাকে বলেছিলাম যে ছোট্ট একটা কেক কিনে নিয়ে আসতে, ওটা কিন্তু ডিম ছাড়া কেক, ডিম ছাড়া কেক আমাদের এখানে পাওয়া যায়, হোল ফুডেই পাওয়া যায়। তো ওখান থেকেই বড়দাকে বলেছিলাম নিয়ে আসতে, তো বড়দা নিয়ে এসেছিলো। তো সেই কেকটাই আমরা ওখানে সবাই মিলে কেটে একটুখানি আনন্দ করলাম। অয়ন্তিকা বলছে যে জেঠুর এইটুকুনি জন্মদিন, এত ছোট জন্মদিন কেন? মানে কি জন্মদিনটা আর একটুখানি বড় হলে সবাই মিলে আনন্দ করলে, ও ভাবছে সবাই মিলে আনন্দ করলে আরো ভালো হতো, কিন্তু সেটা তো হলো না। ওই কেক কেটেই ওইখানে আনন্দ করেই সবাই মুখে একটুখানি কেক দেওয়া হলো, তারপরেই সঙ্গে সঙ্গে মন্দিরে যাওয়া হলো। তার কারণ হচ্ছে অয়ন্তিকার আবার নাটক ছিল, ওই জন্যেই। তো এরকমভাবেই আজকের দিনটা কাটালাম। গত বছর মনে হয় জন্মদিন একটুখানি বড় করে পালন করেছিলাম। আজ যেহেতু রবিবার মন্দিরে যাওয়ার ছিল, ওই জন্যে আর কাউকে আসতে বলিনি, ওই নিজেরা নিজেরা মিলেই বাচ্চাদের সঙ্গে একটুখানি কেক কাটলাম, ওরাও খুশি হয়ে গেল। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করবো না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার মেয়েকে নিয়ে আসি, নাহলে ওখানে বসে বসে টিভি দেখবে। ওকে হাত পা ধুয়ে দিই। আর আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, কালকে আবার ওর স্কুল আছে। প্রথমে বলছিল যে স্কুল হবে না সোমবার, কিন্তু পরে আবার মেসেজ করেছে যে স্কুল হবে। মনে হয় স্কুল পরিষ্কার করা হয়ে গেছে বা কারেন্টের লাইনও ঠিক হয়ে গেছে, ওই জন্যই মনে হয় কালকে আবার স্কুল হবে। আবার অনেকের আবার কালকে ছুটি আছে, কালকে ছুটি হলে বেশ ভালোই হতো। বেশ কয়েকদিন ছুটি গেলে কিন্তু, শুক্রবারের দিন ছিল না, তার আগে ঝড়ের জন্য দুদিন স্কুল ছুটি ছিল, বেশ কয়েকটা দিন ছুটি গেল, বেশ ভালো লাগলো।
যখন বাচ্চাদের ছুটি হয় তখন মনে হয় কি যাই কোথা থেকে ঘুরে আসি। কাছাকাছি যদি বাবার বাড়ি থাকতো টুক করে গিয়ে দুই তিন দিনের জন্য ঘুরে আবার চলে আসতে পারতাম, কত মজা হতো বলুন তো। তো যাই হোক বন্ধুরা, সেটা তো হওয়ার না, কিন্তু তবুও এরকম মনে করে আমরা একটুখানি মনকে সান্ত্বনা দিই। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।